এই দাবি নির্বাচনে বিজয় হয়েছে, তন্মধ্যে আমার ছেলে বিবি নির্বাচিত করেছেন ভোট রায় দিয়ে। এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করতেছি। যারা প্রতিদ্বন্দ্বী করে হেরে গেছেন তারাও তারা খুব ভালো ছেলে, তারা আমার ছেলের মতো। আমি যখন দেখি আমার মনে হয় সবাই আমার ছেলে। আসলে তাদের প্রতি আমাদের অত্যন্ত আন্তরিকতা। আর সাদিক কায়েম এবং এদের প্যানেলে বা সবাই যারা বিপি নির্বাচনে বিজয় হয়েছেন, আমি তাদের প্রতি স্নেহ এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। তারা যেন সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারে।
আমার প্রতিবেশী এবং খুবই ভালো ছেলে, ও আমি খুবই আনন্দিত হয়েছি।
ঢাকা ইউনিভার্সিটিতে এলাকার সন্তান হিসাবে সাদিক কায়েম ভিপি নির্বাচিত হওয়ায় আমরা সকল এলাকাবাসী তার মঙ্গল ও দোয়া প্রার্থনা করতেছি এবং আমরা সব এলাকাবাসী তার বিজয়ে উল্লাসিত।
একসময় মাদ্রাসা মাদ্রাসার যারা ছাত্র তাদেরকে ইগনোর করা হতো সমাজ। বর্তমানে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সকল বিদ্যাপীঠে মাদ্রাসা ছাত্ররাই কিন্তু ভালো করতেছে। বিশেষ করে অপ্রাসঙ্গিক হলো এই বিষয়টা আমি বলতে চাই যে ডক্টর মিজানুর রহমানের উত্থানের পর থেকে আমি দেখতে পাচ্ছি যে গার্ডিয়ানরা কিন্তু তার ছেলেদেরকে, ভালো ছেলেদেরকে মাদ্রাসায় পড়ানোর ব্যাপারে উদ্বুদ্ধ হচ্ছে এবং সাদে সাদিক কায়েম তো সেটা বর্তমান প্রমাণ তো আমরা দেখতেই পাচ্ছি।